হ্যালো বন্ধুরা, আমরা চলে এলাম আজ নবী মুম্বাইয়ে পার্টি মানাতে। আজ 25শে December. তো বন্ধুরা বলল আজ হলিডে, চল আজ ডিনার পার্টি মানাতে যাই। তো চলে এলাম আমরা একটা ধাবায়, নাম আইসল্যান্ড ভাইবস। যেমন সুন্দর গেট তেমন সুন্দর নাম, আর ভেতরটা ঢুকেও ঠিক ততটাই সুন্দর দেখলাম। এত সুন্দর ভাইবস আর লাইটিং, খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগলো। তো আমরা মেয়েরা একটা টেবিলে বসে পড়লাম, ছেলেরা একটা টেবিলে বসলো। তো অনেক কিছু আইটেম আমরা অর্ডার করেছিলাম, তো নেওয়া হয়েছিল সব, বেশিরভাগ চিকেনের আইটেম নেওয়া হয়েছিল। তো আমাদের প্লেটে দেখো অনেক অনেক চিকেন আছে। তো আমরাও গল্প করতে করতে এগুলোকে সব ফিনিশ করলাম। পেটে আর জায়গা ছিল না, লাস্টে তো অনেক খাবার বেশি হয়ে গেছিলো। তো এই খাবারগুলো আমরা খেতেই পাচ্ছিলাম না। যাই হোক, তো ফটোশ্যুট করলাম লাস্টে, অনেক ফটোশ্যুট করার পর তারপরে বাড়ি আসতে আমাদের সময় লেগে গেছিলো রাত 1:30। চলো বাই বাই, টাটা। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব।